একটুমা খাটিয়া নিয়াও কইলা জাবির সাহেবে দুখা দিলাইন, বেইমানি করিলাইন। লাগি সারারে আমরা বুঝ দেওয়া লাগে। গত বছরও বাংলাদেশ প্রায় 150টা প্রোগ্রাম ক্যান্সেল করিয়া বরাকো সময় দিছি। ই বছর আর পারিয়ার না, লিমিটেড সময় দিছি, যাহাতে বাদে আইয়া বরাকো করা লাগে। দিন আমরা মনো করি তো ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থাকি মনোনীত ধর্ম ইসলাম। আর মনো করি জুম্মাবারে কিছু মানষে তকি লাগাইয়া, আতর লাগাইয়া মসজিদো আইলেও ইসলামর পরিপূর্ণ দায়িত্ব আদায় অইগেলো। কিছু মানষে মনো করি পাঁচ ওয়াক্তর নমাজ পড়লেও দিনর জিম্মা শেষ। কিছু মানষে মনো করি মেসাব অকলরে 4000, 5000 টেকা দিয়া রাখিয়া, গরু রাখালর লাখান মেসাবে যুদি আমরার হুরুতা অগুইন, নাবালিগ অগুইন্তরে ফালা দিলাইন, তে আমরার দায়িত্ব শেষ, আর আমরাও মনো করলাম পরিপূর্ণ মুসলমান অইগেলাম, কিন্তু হালাকি এরকম নায়। দিন বুঝা প্রত্যেকটা ইমানদার মুসলমানর লাগি ফরজে আইন। কউক্কা সুবহানাল্লাহ। দিন বুঝিয়া উম্মতে মুহাম্মদী আমল করতো, দিন না বুঝলে উম্মতে মুহাম্মদী আমল করা সম্ভব অইতো নায়। এরলাগি আমরারে সবাহি মক্তব হোক, খানকার মাধ্যমে হোক, তবলিগ জমায়েতর মাধ্যমে হোক, যে যে লাইন মানি আর যে যে পীর মানি, অউ পীরর লাইনে আমরারে দিনি শিক্ষা দেওয়া হয়। এমনকি আমরার কেউরর হুরুতা মাদ্রাসাত দেই, হাফিজে কুরআন বানাই, আলিমে দিন বানাই, কারিয়ে কুরআন বানাই, শুধু দুনিয়ার ক্ষেত্রে নায়, আখেরাতো সম্মানিত অইয়া জন্নতো যাইবার লাগি। কউক্কা সুবহানাল্লাহ। কুনু মানষে যুদি দুনিয়া হাসিলর উদ্দেশ্যে যুদি একটা তার ফুয়ারে মাদ্রাসাত পড়ায়, মসজিদো পড়াইয়া, মসজিদর ইমাম বানাইবার লাগিয়া কুনু মাদ্রাসাত পড়াইয়া যুদি দুনিয়া হাসিলর উদ্দেশ্য থাকে, তে ইগুর দুনিয়াতো কুনু ফায়দা নাই, আখেরাতো কুনু ফায়দা অইতো নায়। হ্যাঁ, পরিস্থিতি সাপেক্ষে হয়তো দুনিয়ার ক্ষেত্রে বাহ্যিক দৃষ্টিতে কিছু ফায়দা অইবো, টেকা ইনকাম করবো, কিন্তু আখেরাতের বিনিময়ে কিচ্ছু পাইতো নায়। কউক্কা নাউজুবিল্লাহ। এরলাগি আমরা মাঝে মাঝে জলসা অকল করাই ইমান তাজা অইবার লাগি। যেভাবে মনো করইন ব্যাটারি চার্জ গিয়ালে আমরা চার্জ দেবাও লাগে, নতুবা মোবাইল অফ অইযায়। ইনভার্টারর ব্যাটারি চার্জ না দিলে লো মারিয়া ব্যাটারি অফ অইযায়। সেইমলা ইমান একটা আছে, ইমানর একটা ব্যাটারি আছে। ই ব্যাটারি আমরা চার্জ দেওয়া আমরার লাগি ফরজে আইন। জুরে একবার কউক্কা সুবহানাল্লাহ। লাগি আল্লাহ তাআলা যুগে যুগে নবী আর রসুল অকল 1,24,000 তথা 2,24,000 নবী আর রসুল অকল পাঠাইয়া দিছইন উম্মতে মুহাম্মদী নায়, প্রত্যেকটা যুগে যুগে জাতির সামনে দিন শিখাইবার লাগিয়া, ইমানদার বানাইবার লাগিয়া। 1,24,000 নবী আর রসুলর মধ্যে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে কওমর কাছে আল্লায় নবী বানাইয়া পাঠাইয়া দিলা।
নবী ঈসা আলাইহিস সালাম রে ঈসা আলাইহিস সালামর জনগোষ্ঠীর কাছে নবী বানাইয়া ফাটাইয়া দিলা, কিন্তু একমাত্র আপনার আমার নবী কলিজার টুকরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ নবী বানাইয়া ফাটাইয়া দিয়া কুরআনুল করিম আল্লাহ সুন্দর করে ঘোষণা করিয়া দেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমারে আমি শুধু রহমাতুল্লিল মুসলিমিন হইয়া আমি তোমারে প্রেরণ করি নাই, আমি আল্লাহ তোমারে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুনিয়ার প্রত্যেকজন নবী অকলরে যার যারি কওমের কাছে আমি আল্লাহ নবী বানাইয়া ফাটাইয়া দিলাম, কিন্তু তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহরে শুধু মুসলমানদের জন্য আমি আল্লাহ প্রেরণ করি নাই, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা গোটা সৃষ্টি জগতের যত মখলুকাত খোলাসইন সারার রহমত হিসাবে তোমারে আমি আল্লাহ ফাটাইয়া দিলাম। হুকা সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন বলেন নাই, বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা যেমন রব্বুল মুসলিমিন নন, রব্বুল আলামিন, সেম টু সেম উনার বন্ধুও শুধু রহমাতুল্লিল মুসলিমিন নন, উনিও রহমাতুল্লিল আলামিন। দূরে হোক সুবহানাল্লাহ। আপনারও যেমন রহমত বিশ্বনবী, অন্যান্য বিধর্মী মানুষের লাগিও বিশ্বনবী রহমত স্বরূপ এসেছেন। এর লাগি উনার রহমতর গুণে উনি গোটা আলমর রহমত হিসাবে আইজ গোটা অন্যান্য জাতীয় ফায়দা ফাইয়া যার হো সুবহানাল্লাহ। তাই মনে করেন না বেটাগিরি খতরা থান থানোর হওয়ারে, তাই মনে করেন বেটাগিরি খতরা থান থানোর ক্ষমতার কারণে ন, একমাত্র বেটাগিরি খতরা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আর রব্বুল আলামিন ও দুয়ো গুণর কারণে হোক সুবহানাল্লাহ। লাগি আমরা ওলা এক নবী পাইছি যার ব্যবহার, যার আখলাক, যার আদর্শ, যার চরিত্র কুরআনে করিম হোক সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গোটা পৃথিবীর 1,24,000 নবী আর রসুল হলরে 104খানা কিতাব হল আমি আল্লাহ প্রেরণ করলাম, এর মধ্যে সব চাইতে দামি আর পাওয়ারফুল এক কিতাব তোমারে দান করলাম, যে কালামুল্লাহ শরীফ শুধু মুসলমানে পড়লেও ফায়দা পাইব, মুসলমানেও যদি তিলাওয়াত করে ও মুসলমানের ক্ষেত্রেও কুরআনুল করিম থেকে উম্মতে দুনিয়ার মানুষে ফায়দা পাইয়া যাইব। এর লাগি আমি আল্লাহ এমন এক কালামুল্লাহ শরীফ তোমারে জমিন খানো দিয়া যাইয়ার, যা কিয়ামত পর্যন্ত যদি একজন মানুষে একটা অক্ষর জমিন খানো তিলাওয়াত করিলায়, আমি আল্লাহ তারে 10 নেকি দান করমু, 30 তিনটা আয়াত তিলাওয়াত করলে 30টা সওয়াব আমি আল্লাহ দিয়া যাইমু। এমনকি কোনো মানুষে যদি কুরআনুল করিমর কিছু কিছু সূরা হলা যদি তিলাওয়াত জমিনের মধ্যে করিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কুরআনুল করিমের 2 নম্বর সূরা সূরা বাকারা যদি কোনো মানুষের ঘরে রোজানা যদি তিলাওয়াত করা হয়, ই ঘর শয়তানের ওয়াসওয়াসা থাকে না, জিন্নাতের ওয়াসওয়াসা থাকে না। দুনিয়ার কোনো মানুষে শত্রুতা করিয়া দুশ্মনী করিয়া যদি কিয়া কৃতীয় করিলায়, আর ই ঘরের মধ্যেও যদি সূরায়ে বাকারা তিলাওয়াত হয়ে যায়, দুনিয়ার কোনো বেঈমান আর মুরতাদ তথা কোনো মুসলমানেরও ক্ষমতা নাই এই পরিবারের মানুষের কোনো ক্ষতি করত। সুবহানাল্লাহ। কুরআন করিমের প্রথম সূরা, 2 নম্বর সূরা সূরা বাকারা, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। তাফসিরে ইবনে কাসীর এক ঘটনা লেখরা, আল্লাহর নবীর এক সাহাবীয়ে মাগরিবের নামাজ পড়িয়া সূরা বাকারা তিলাওয়াত করাত লাগছেন। তিলাওয়াত করতে সময় আমরা জানি আগর জমানাত বেশিরভাগ গাড়ি আসলো না, তো গুড়া উটুনি দি সোয়ার করতা। তো ই সাহাবীর এক সোয়ারি আসলো গুড়া, অগু দারো তান বাচ্চা হুতনো, তাই যে সময় সূরা বাকারা তিলাওয়াত করেন তখন এই গুড়ায় ফাল্লানি শুরু করে, চিৎকার শুরু করে, ফাল্লানি শুরু করলে তাই তিলাওয়াত বন্ধ করেন, ই বেটা স্বাভাবিক হয়ে যায়, চিল্লানি নাই ফাল্লানি নাই। আর আমরা জানি গুড়ায় ফাল্লাইলে বেগিয়ারে যদি বাড়ি মারে তে নাখারি যদি ফায় তারি নাখারি জায়গাত তাখান ওলা নিবাই। তো 2 নম্বর বার তাই আবার তিলাওয়াত করলা, দেখুন গুড়ায় ফাল্লায় বেয়াফার কিতা আখতা খেয়াল করিয়া দেখলা এই গুড়ার দ্বারা তো আমার কুটুমুটি বাচ্চা এগু হুতন, ইগে বেদাকে যদি লাত মারাতে ক্ষতি করি লাইব, তিলাওয়াত বন্ধ করি লাইলা। বারোইয়ে গিয়া দেখলা যে আসমান তাকিয়া ওলা কিছু জিনিস সকল আলোকিত হইয়া তান বাড়ির দিকে রওনা দিছে। হুকা সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। ওলা কিছু জিনিস সকল আলোকিত হইয়া চন্দ্রর আলো তাকি আরো আলোকিত হইয়া ইয়া তান বাড়ির দিকে রওনা দিছে। তিলাওয়াত বন্ধ করিয়া বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরমিয়ান দরবারের মধ্যে হাজির হইয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, গত রাত্রে আমার ঘরের মধ্যে এমন এক আজব ঘটনা ঘটিত হইল। বিশ্ব নবী বলেন, ও সাহাবী হোসেন, কি এমন ঘটনা সংঘটিত হইল? হযরতে এই সাহাবী লগে লগে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি সূরা বাকারা তিলাওয়াত করলাম, তিলাওয়াত করার লগে লগে দেখলাম আমার সোয়ারি গুড়াটায় বড় বড় ফালাফালি আল্লাহ ফালাফি করেন। আমি তিলাওয়াত বন্ধ করলাম, হেও স্বাভাবিক হয়ে গেল। 2 নম্বর বার তিলাওয়াত করতে আবার লাফালাফি আর ফালাফালি শুরু করলো। আর আমি তিলাওয়াত 3 নম্বর তিলাওয়াত শুরু করলাম না। তিলাওয়াত না করিয়া যখন বাহিরে গিয়া দেখলাম এমন দিকে তো সমুজ্জ্বল জিনিসগুলো আমার বাড়ির দিকে রওনা দিছে। আমি তিলাওয়াত বন্ধ করার কারণে এই সমুজ্জ্বল জিনিসগুলা বাড়ির থেকে রওনা দিয়ে অন্যদিকে আসমানের দিকে চলে গেছে। বিশ্বনবী এবং সাহাবি, তুমি কোন কারণে সূরা বাকারা তিলাওয়াত করা বন্ধ করলাই? ই সাহাবি ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমি ও কারণে আমার তিলাওয়াত খান্দা বন্ধ করলাম। দেখলাম যদি আমি তিলাওয়াত করি আর গুড়ায় যদি লাফালাফি করি আমার বাচ্চার ক্ষতি করিলাই। বিশ্বনবী ও সাহাবী, তুমি যদি তিলাওয়াত করিয়া যাইতাই, আসমান তাকি যে সমুজ্জ্বল জিনিসগুলা তোমার বাড়ির দিকে রওনা দিছে তুমি দেখছিলা, এগুলা অন্য কোনো জিনিস না, এগুলা আল্লাহর রহমতর ফরিস্তাগুলা। তুমি যদি তিলাওয়াত করতাই, এরাই একমাত্র তোমার কাছাকাছি আইয়া বইয়া তোমার তিলাওয়াত শুনলা অনেক। হৌ সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ও ভাই, ও ভাই, সিন্নি দিলা রাই, সিন্নি দিয়া পাবলিক আটকাইতে পারবাই। আপনারা ফুলাওয়া খাওয়ার লাগি আইসেননি? ফুলাওয়া খাইবার লাগি আইসেননি? হ্যাঁ, এখন ফুলাওয়া খাইয়া যদি দৌড় তুলেন বাদে, পানিগু তো অ্যান্টিবায়োটিক নানি, খাওয়ার বাদেও মিশির কিন্তু উল্টা করে। এখন বুঝো কুয়া বাদে দিন ভাই, আমি বেশ সময় নিতাম না ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার এমন এক সুন্দর কিতাব কালামুল্লাহ শরীফ দিয়া দিলা, যে কালামুল্লাহ শরীফের শুরুয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, ও দুনিয়ার মানব জাতীয় হল, দুনিয়ার কোনো লেখকে, দুনিয়ার কোনো বৈজ্ঞানিকে, দুনিয়ার কোনো সায়েন্টিস্টে যদি কোনো বই পুস্তক হল জমিনের মধ্যে লেখা শুরু করে, এই বইয়ের মধ্যে লেখা থাকে, ও দুনিয়ার মানুষ হল, লেখনির মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আমারে ধরাইয়া দিবা, আমি অপর পৃষ্ঠাত আমি অন্যান্য সময় ভুলগুলারে শুধরানোর চেষ্টা করমু। কিন্তু আল্লাহ এমন এক কালামুল্লাহ শরীফ আপনার আমারে দান করলারে ভাই, যে কালামুল্লাহ শরীফ তিলাওয়াতর শুরুর মধ্যে আল্লাহ তাআলা বলে দিলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, গোটা পৃথিবীর জগতের মানুষরে আপনি শুনাইয়া দেখুয়া, দুনিয়ার সমস্ত বই পুস্তক মানুষে লিখতে ক্ষমা প্রার্থী হয়ে যায় যে বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে শুধরানোর জন্য, কিন্তু আমি আল্লাহ যে কালামুল্লাহ শরীফ নাজিল করিয়ার, এই কালামুল্লাহ শুরুয়াতর মধ্যে আমি ঘোষণা করিয়া দিয়ার, এমন এক কালামুল্লাহ তোমাদেরকে দিয়া দিয়ার, নিঃসন্দেহে এটা নির্ভুল নির্বেজাল কিতাব। হো সুবহানাল্লাহ। ওলা এক কালামুল্লাহ শরীফ দিয়া, যেটা শুরুয়াত হইতরা কোনো ভুল নাই, কোনো শক নাই, কোনো সন্দেহ নাই। জোরে হো সুবহানাল্লাহ। তো সাধারণ কোনো মানুষে বই লেখলে, কবিতা লেখলে কিতা হয়, যদি আমার এটা কোনো ভুল থাকে আমার হইয়া দিবা, আমি শুধরাইব। কিন্তু কালামুল্লাহ শরীফের শুরুয়াত আল্লাহ হইয়া দের যালিকাল কিতাবু লা রাইবা ফি, নিঃসন্দেহে নির্বেজাল নির্ভুল এক কালামুল্লাহ, যে কালামুল্লাহর নাম হইয়া থাকলো কুরআনুল করিম। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ কিতাব আমরা পাইছি, ওলা কালামুল্লাহ শরীফ পাইছি, কিন্তু আফসোস হইলে আমরা তিলাওয়াত নাই। ও যে যুব সমাজ 80% না 99% যুব সমাজ আছেন, রাত 1টা 2টা পর্যন্ত অনলাইনত চ্যাটিংও থাকতে পারবো, বাট তিলাওয়াত করার সময় নাই। কথাটা রং না রাইট পাই? রং না রাইট? হ্যাঁ, বন্ধুর লগে আস্তা রাইত মাতিব, হিকে বেঙ্গলোর ডিউটি থাকি আইয়া, চেন্নাই ডিউটি থাকি আইয়া রাইত 2:30 কর হাই বন্ধু, হে কর ইয়েস বন্ধু বলো। অথচ ই বন্ধু দুনিয়াত সীমাবদ্ধ, আখেরাত ওই বন্ধু কোনো ফায়দা দিত নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী জানাইয়া দাও, দুনিয়ার মানুষে দুনিয়ার মানুষের লগে বন্ধুত্ব না করিয়া যদি এই কালামুল্লাহর লগে বন্ধুত্ব করিলায়, কালামুল্লাহ দুনিয়া তো তারে ফায়দা দিব, আখেরাতর ময়দানও যতক্ষণ পর্যন্ত কালামুল্লাহ শরীফে তারে সুপারিশ করিয়া জন্নতুল ফেরদৌস পর্যন্ত লইয়া গেছে না, অত সময় ই বন্ধুয়ে তার লোক ছাড়ত নাই। হৌ সুবহানাল্লাহ। লাগে বন্ধুত্ব করলে কুরআনুল করিমের লগে করো, কার লগে ভাই? আমার মাত বুঝা যান নানি? ইয়েস ন কইন নাকি, কার নির্বাচনী জনসভা নাই, ভোট দিবানি জিও হিন কইবা, কারণ হিন 5 টাকার চা এক কাপ খাইছেন তো আপনার হো মেকুরের প্যাকেটর দুধালা দিয়া খাইয়া সারার ফেট ফুলি গেছে, আর তো খালি জিও দিল। রাজনীতি খেয়েও থাকলে বেজার, আমি রাজনীতি কিছু মাত মাতিয়ার না, বেজার হইবা না, তুই ন মাথা লাগবো। কালামুল্লাহ শরীফ দুনিয়া তো ফায়দা, আখেরা তো ফায়দা আছে নি? কোন ফায়দা? ও ফায়দা যে জন্নত পর্যন্ত লইয়া যাইব। কত বড় জন্নত! দুনিয়ার মানুষের টেকা কামায়, মেহনত করিয়া বিজনেস বালাখানা করিয়া সুপারি ব্যবসা করিয়া বিভিন্ন ব্যবসা করিয়া মানুষের মাইন্ডে একটা থাকে যে আমার ঘরখানটা দুইতলা তিনতলা বানাইতাম, এয়ার কন্ডিশন রুম হল বানাইয়া দিতাম। কিন্তু দুনিয়ার কত দামি দামি বিল্ডিং যখন আল্লাহ জমিনের মধ্যে ধ্বংস করিয়া দে, তোমার মতো মানুষের বিল্ডিং ঘর জায়গাত বিল্ডিং থাকবো, তোমার মতো মানুষ দুনিয়ার জমিন থেকে যাইবা গিয়া এই বিল্ডিংয়ে তোমারে কোনো ফায়দা দিত নাই। মগর কালামুল্লাহ শরীফের লগে বন্ধুত্ব করিয়া যদি জীবনে যদি আমল করিয়া যাও, কিয়ামতর ময়দান 6666 আয়াত বিশিষ্ট অত নম্বর তালা পর্যন্ত জন্নত পাইবাই। সুবহানাল্লাহ। বিনা মেহনতে পাইবাই, কোনো মেহনত নাই, জাস্ট তিলাওয়াত করা লাগবো, আমল করা লাগবো, তিলাওয়াত সহিশুদ্ধ করা লাগবো, তিলাওয়াত ডেইলি করা লাগবো। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফরমাই যে বছর কমসে কম দুই খতম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন থেকে লইয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত যদি বছর দুইবার আপনি না ফুরাইন, তা কোরআনে করিমর হক আপনার আদায় হইত না। এখন নাউযুবিল্লাহ। লাগি আমরা তিলাওয়াত করতাম, তিলাওয়াত শিকিতাম, রাজি আছি ইনশাআল্লাহ? হয় ইনশাআল্লাহ। কালামুল্লাহ শরীফ হলা এক কালামুল্লাহ, বিশ্ব নবী ফরমাই কালামুল্লাহ শরীফের লগে যার সম্পর্ক হয়ে যায়, এর সিনা কোনোদিন কবরে ফসাইতে পারে না, মাটিয়ে ফসাইতে পারে না। এই সিনারে মাটিয়ে গিয়া চাপ দিতে সময়, মাটিয়ে শাস্তি দিতে সময় লজ্জাবোধ করে। হও সুবহানাল্লাহ। লাগি আমরা তিলাওয়াত করতাম নি ভাই? ও ভাই মাথো না, আমার ওটা ভাই এন্তরে কইলাম ফুলাওয়া দেওয়া বাদ দিতা, তো বুঝা গেলে উনা রাইট হয়ে গেল। ও দেখা গুছা করবা না, ও সিস্টেমটা কিন্তু বাংলাদেশ নাই। এর লাগে আমি ইচ্ছা করি বাংলাদেশ যাই। বাংলাদেশ আপনি মাথার আগে ঠিক হইবা একটা, যদিও করেন বেঠিক, কিন্তু হইবা আগে ঠিক। ও সিস্টেমটা নাই তারা দেশ। আপনি যাইবা লাগে আমার লগে ভিসা থাকে, পাসপোর্ট ভিসা, পাসপোর্ট থাকে, ভিসা লাগাক, আমি ফ্রি করে buy one get one three পর্যন্ত ফ্রি দিমু আমি, লগে ঘুরা ফ্রি, খানি ফ্রি, রুম রোয়া সারা ফ্রি দিমু, ঘুরিয়া খালি পরিবেশ দেখিয়াই তারার দেশ হইতা। এই সিন্নি গুণ বাদে দিলেও তোই না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও আমার উম্মত অকল, ই জমিনো যদি দুনিয়ার সবচাইতে ভালো মানুষ তোমরা দেখতে চাও, ই জমিনো যদি দুনিয়ার সবচাইতে ভালো মানুষ তোমরা পাইতে চাও, আমি নবীয়ে তোমাদেরকে জানাইয়া দিয়ার, যারা কোরআনে করিমর শিক্ষা মানষরে দে আর যারা কোরআনে করিমর শিক্ষা গ্রহণ করে। কও সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালামর জমানাত একদিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় আল্লাহর আদালতর মধ্যে সওয়াল করইন, গো আল্লাহ, এই জমিনর মধ্যে সবচাইতে মন্দ মানুষ কে আমারে যদি পরিচয় দিয়া দিতায়, আমি এত মেহনত করিয়া, এত পরিশ্রম করিয়া জমিন উম্মত অকল বানাইয়া থইয়া যাইয়ার, আমার উম্মতর মধ্যে সবচাইতে ভালো মানুষ কে একটা বার কইয়া দেখ, মন্দ মানুষকে পরিচয় দিয়া দেখুয়া। আল্লায় লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, ফজরর নমাজ পড়িয়া সকালবেলা রাস্তার মধ্যে তুমি বসে থাকবায়, অউ রাস্তা বায় দিয়া সর্বপ্রথম যে মানুষ তুমার সামনে দিয়া আটিয়া যাইবা, আমি নবী মুসা, আমি আল্লায় তুমারে কইয়া দিয়ার, তুমার উম্মতর মধ্যে সবচাইতে খারাপ মানুষ অউ মানুষ অইবো। কও নাউযুবিল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম আয় সকাল অইলো, রাস্তার এক কিনারার মধ্যে বসে থাকলা। হঠাৎ দেখলা একজন মানষে একটা বাচ্চা কুলো লইয়া রাস্তা বায় রওয়ানা দিয়া যার, আর উনার মনে মনে ভাবতে লাগলা, আল্লাহর আদেশ অনুযায়ী নিশ্চয় মানুষ বড় খারাপ অইবো। নবী মুসা আলাইহিস সালাম আয় সঙ্গে সঙ্গে আল্লাহর আদালতর মধ্যে আবার আরজ করইন, আল্লাহ, আমার উম্মতর সবচাইতে খারাপ মানুষ তুমার কাছে আমি দেখতে পাইলাম, মগর আমার উম্মতর সবচাইতে ভালো মানুষ কে, যদি তারেও আমার সামনাখানো পরিচয় দিয়া দিতায়। আল্লায় লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, বিকালবেলা সন্ধ্যা পরে রাস্তার মধ্যে তুমি বসা থাকিও, অউ রাস্তা বায় সর্বপ্রথম যে মানুষ তুমার সামনে দিয়া আটিয়া যাইবা, অউ মানষরে মনো করিও তুমার উম্মতর মধ্যে সবচাইতে ভালো মানুষ। কও সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম মাগরিব সন্ধ্যা পরে বই রইলা রাস্তার ধারো। দেখলা সকালে যে বেটা হুরুতা লইয়া তান সামনে দি গেছলো, অউ বেটা সারার আগে হুরুতা উরু লইয়া। সুবহানাল্লাহ কইতা না নি? দেখিয়া তো এক টেনশনো পড়ি গেলা, হেরে আল্লায় আমারে সকালে অউ মানুষ খারাপ কইয়া দেখাইয়া দিলা, বিকালে মানুষ ভালা অয় কিলা? লগে লগে সইজদার মধ্যে পড়ে গেলেন, চকুর পানি ফালাইয়া আল্লাহর আদালতর মধ্যে আরজ করে শুরু করইন, "ওগো আল্লাহ, আপনারে আমি সকালে জিকার করলাম, আমার উম্মতর মধ্যে সবচাইতে মন্দ মানুষকে আপনে দেখাইয়া দিলায়, আবার বিকালে কইলাম, আমার উম্মতর মধ্যে সবচাইতে ভালো মানুষকে তার পরিচয় দিয়া দিতা। আপনে সকালে যে মানুষ আমারে দেখাইলায়, বিকালে দেখি অউ মানুষ আমার সামনে আবার খারাপ ভালা অইগেলো গিয়া। আল্লাহ, কেমনে কি অইলো যদি একটু বিস্তারিত আপনে আমারে দেখাইয়া দিতায়।" অউ আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "ও নবী মুসা আলাইহিস সালাম, সকালে যে মানুষ তোমারে আমি মন্দ দেখাইছি, বিকালে সেই মানুষ ভালো কেমন হইল সেটা কইয়া দিয়ার। ও মানুষের কুলোর মধ্যে একটা বাচ্চা তুমি দেখলানি বুড়ে দি হা। বেটায় সকালবেলা যখন তার ছেলেরে কুলো লইয়া ঘর তাকি বারইয়া যখন ময়দানের মাঠের মধ্যে চলে গেল, ও ময়দানের মাঠের মধ্যে যাওয়ার লগে লগে সন্তানে জিকার হলো, বাবা এই যে দুনিয়া কি এত বড়, আর উপরে যে আসমান খানটা দেখা যার, ও আসমানটা কি আর কোনো জিনিস বড় আসেনি? ও বাপে লগে লগে ফরমাইন দে, বাবা এই জমিনটা কি আল্লাহ আসমানটা আরো বড় বানাইছে, আসমানটা কি আরো বড় আসমান আছে? ছেলে আবার জিকার করলো, বাবা হোসাইন এই আসমানটা কি আর কোনো বড় আছে? বুড়ে হা, এর কি আরো বড় আছে? দুনিয়ার সবচাইতে আসমান জমিন তাকি সবচাইতে বড় জিনিস হইয়া থাকলো তোমার বাপর গুনাহ। নাউজুবিল্লাহ। ও আমার ফুয়া, এই দুনিয়ার সব তাকি সাত আসমান সাত জমিন তাকিয়া বড় হইয়া তাহলে তুমি দাঁত উড়ো বইয়া আট বই রইছ, ও তোমার আব্বা জানোর গুনাহ। হোক নাউজুবিল্লাহ। ফুয়ায় লগে লগে হইল, বাবা বুঝলাম দুনিয়া বড়, আসমানও বড়, আসমান তাকি বড় হইয়া থাকলো তোমার গুনাহ, এই গুনার তাকি কি আর বড় কোনো জিনিস জমিনও নাই? ও বাপে চকুর ফানি ফালাই আনতে লগে লগে হইন্দে, বাবা আসমান জমিন তাকিয়া আর সে আদিম তাকিয়াও বড় জিনিস আছে আল্লাহ রহমতর ভান্ডার। আমার গুনার তাইতে কোটি কোটি গুণ বড় আল্লাহর রহমতর ভান্ডার। আমার গুনার সীমা আছে, মগর আল্লাহর রহমতর ভান্ডারের কোনো সীমা নাই। হৌ সুবহানাল্লাহ। লগে লগে ফুয়া কয়, আব্বা তুমি কইলে আসমান বড় জমিন বড়, জমিন চাইতেও তোমার গুনাহ বড়, তোমার গুনাহ যদি বড় হয় আর গুনাহ চাইতেও যদি আল্লাহর রহমত যদি বড় হয়ে যায়, ই আল্লাহ কি তোমারে কোনোদিন মাফ করিয়া দেন না? ও লগে লগে আল্লাহর বন্দায় তান ছেলে রেখেন, আমার ছেলে আমি আল্লাহর কাছে যদি চকুর পানি ফেলাইয়া একটা বার্তা যদি কইতে পারতাম আল্লাহ আমারে মাফ দিতা। ও লগে লগে সন্তানটে হরাইয়া আল্লাহর বন্দা ইস্তেগফার করিয়া আল্লাহর আদালতের মধ্যে চকুর পানি ফেলাইয়া লগে লগে ফরমাইন, ও আমার আল্লাহ, দুনিয়াত এমনভাবে আমার শরম খান্তা দিলায়, আমার ফুয়ার সামনা খানো আমার শর্মিন্দা করে দিলায়, দয়া করিয়া যদি আপনি আমার গুনাহ খান্তারে মাফ করিয়া দিয়া তোমার রহমতর কুলখানা যদি আমার জায়গা খান্তা দিলাইতায়, আল্লাহ তোমার রহমতর বান্ডার কোনো কমি হইত নাই। হৌ সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাইন যে, আমার গুলাম, তোমার ফুয়ার সামনে যখন তুমি শর্মিন্দা হইয়া আমি আল্লাহর আদালতের মধ্যে চকুর পানি ফালাইয়া যখন তুমি মাফ চাইলিছ, আমি আল্লাহর অসীম দয়ালু রহমতর ভান্ডার তাকে ঘোষণা করিয়া দিয়া দুনিয়ার সমস্ত গুনাহ তোমার মাফ করিয়া দিলাম। হৌ সুবহানাল্লাহ। ও নবী মুসা আলাইহিস সালাম, তোমার উম্মতে আমার কাছে তওবা করার কারণে বিকালবেলা আমি চাইয়া দেখলাম তোমার ই উম্মতর লাখান শ্রেষ্ঠ উম্মত, ভালো উম্মত বর্তমান জমিনও দ্বিতীয় কেউ নাই। হোক সুবহানাল্লাহ।
বালা মানুষ হইতেও সময় লাগে না, আর বাদ মানুষ হইতেও সময় লাগে না। <clears throat> দুনিয়ার মানুষে গুনাহ করে রাইট, কিন্তু গুনার থাকি পরিত্রাণ পাওয়ার যে ব্যবস্থা ইস্তেগফার করা, তওবা করা, মাফ চাওয়া, এটা নাই। এই ফুয়ায় বাপর গেছে ভুল করলে মাফ চায়, চায় না নি ভাই? স্ত্রীয়ে জামাইর কাছে ভুল করলে স্ত্রী হাজারবার মাফ চায়, কিন্তু সব মিলাইয়া যদি আল্লাহর আদালতো যদি গুনাহ পায় একটা বার মাথা নত করিয়া কইতো, আল্লাহ আমার চাইতে গুনাহগার এই জমিনও কেউ নাই, ই আল্লাহ কিতা মাফ করিয়া দিতা না নি? আগে দিয়া গো, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, একটু একটু আগে, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয়, ও আমার উম্মত অকল, হাজারো গুনাহ করিয়া, হাজারো নাফরমানি করিয়া যদি আল্লাহর আদালতর মধ্যে সুন্দর করি তওবার মতো তওবা তুমরা করতে পারো, ই আল্লায় তুমরারে কুনুদিন নিরাশ করতা নায়। কও সুবহানাল্লাহ। গুনাহ বন্দায় করবো, ইটা একদম সত্য কথা। গুনাহ না অইলে বন্দারে আল্লায় মাফ করিয়া দিবার দরজা রাখতো না অনে। দেখি আমরা গুনাহ করি রাইট, কিন্তু আমরা গুনার থাকি মাফ চাইয়া জমিনটা কিলা ঠান্ডা বানানি যায়, এই ঠান্ডা বানানির লাইন ইস্তেগফার করা, তিলাওয়াত করা। এরলাগি যুব সমাজ ভাইরা, গুনাহ করো, বাট গুনার থাকি মাফ চাও। গুনার থাকি মাফ চাওয়ার এক পন্থা অইলো তিলাওয়াত করো, মজা পাইবায়। তিলাওয়াতো যার মজা লাগে, ই মানষে জীবনে কুনুদিন গান হুনতো নায়, গান হুনতো নায়, স্টোরিত গান লাগাইতো নায়, বিভিন্ন ইনস্টাগ্রামো গান ছাড়িতো নায়। যদি তিলাওয়াতো মজা কুনু মানষে পায়, চ্যালেঞ্জ দিয়ার ইখান।